মানুষের জীবনটা এমন কেন বলতে পারেন কেউ? এই হাসি, এই কান্না, এই দুঃখ, এই সুখ, কেন জানি আজব লাগে জীবনটা। আসসালামু আলাইকুম, আমি সুলতানা, Sultana Ripon vlog থেকে। কে কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। দৈনন্দিন দৈনন্দিন জীবনের কাজগুলা না করে পারা যায় না, বিশেষ করে মেয়েদের। যেমন সাংসারিক কাজগুলো না করে পারা যায় না, একদম আর কি করতেই হয়। সবাই সব কিছু থেকে অবসর নিতে পারলেও মেয়েরা কখনো পারে না সংসার থেকে অবসর নিতে, কাজ থেকে অবসর নিতে, রান্না থেকে অবসর নিতে। এই জিনিসটা কোনো মেয়েই পারে না, চেষ্টা করলেও পারে না। প্রতিদিন আর কি নিয়মিত এই কাজটা আছেই, বিশেষ করে রান্নাটা প্রতিদিন এটা আছেই। জীবনটা আর কি মেয়েদের জীবনটা যেমন গুছালো তেমন আবার অগুছালো। যদি আর কি কারো মনের মতো কোনো কিছু করতে না পারেন, কারো মনের মতো চলতে না পারেন, তাহলে আপনি খারাপ, তাহলে আপনি ভালো না। একটা মানুষ আপনার উপর অন্যায় করলো কিন্তু আপনি চুপ করে থাকলেন, তাহলে আপনি অনেক ভালো। আর যদি এটা প্রতিবাদ করতে যান তাহলে আপনি খারাপ। আপনার মতো খারাপ, আপনার চেয়ে খারাপ দুনিয়ার মধ্যে কেউ নাই আর কি, এমন ধরনের একটা উপাধি দিয়া দেয়। কিন্তু অন্যায়ের প্রতিবাদ যে করতেই হবে, একবার, দুইবার, তিনবার, কতবার করা যায় অন্যায় সহ্য? তার জন্য অন্যায়ের প্রতিবাদটা করতে হয়, যেন দ্বিতীয়বারটা দ্বিতীয়বার আর কি একটা জিনিস জোর করতে না পারে বা জোর করে কোনো কিছু আদায় করতে না পারে। নিজের স্বাধীনতা সবসময় বজায় রাখা দরকার। ভালো কথা, আমি অন্যের সংসার করি, অন্যের খাই পড়ি, ভালো কথা, কারণ ওনার কাছে দিছে তো আমার বাপ মা ওনার সাথে সংসার করার জন্য, বা উনি আমার ভরণ পোষণ কর নিবেন, তারপর খাওয়া দাওয়া করাবেন, আমার সারা জীবনের দায়িত্ব উনি নেবেন, সব কিছুর দায়িত্ব উনি নেবেন। তার জন্যই তো আর কি ওনার কাছে আমাকে দেওয়া। তা না হলে তো আর কি এমন না যে মেয়েরা আর কি কিছুই করতে পারে না বা স্বামীর উপর ডিপেন্ড থাকে, এমন কোনো কিছু কিন্তু না। চেষ্টা করলে মেয়েরা সব কিছুই করতে পারে।
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এই তো বলতে বলতে অনেক কাজও আর কি, সাংসারিক অনেক কাজ কাজকাম শেষ করে ফেলাইছি। ঘর গুছানো, তারপর তরকারি তরকারি কাটা, আর যে জুটা প্লেটগুলা দেখছেন ওই ওগুলা ধোয়া, সবগুলাই শেষ। এখন রান্নার পালাম, এখন রান্না করতে যাব। আজকে মূলত কামরাঙ্গা তরকারি রান্না করব পুঁটি মাছ দিয়ে, আর এই চিংড়ি মাছটা বোনা করব। চিংড়ি মাছটা অবশ্য আমার মেয়ের জন্য, আর তরকারিটা আমাদের জন্য। বোনাটা যেহেতু করতেছি তার জন্য কি সবারই খাওয়া হবে। তো চেষ্টা করি সব কিছু আর কি গুছায় করতে বা সুন্দরভাবে করতে, জানি না করতে পারি কি না, তবু চেষ্টা করি সব কিছু ই করতে। আর আমার পাখি তো আমার সাথে আছেই, ও একটু পর পর আসতেছে। পুঁটি মাছগুলো আর কি ওই খাইতে অনেক পছন্দ করে, ভাজা পুঁটি মাছটা অনেক খাইতে পছন্দ করে। ওইটির পরে পরে এসে একটা দুইটা করে নিয়ে যেতেছে। পরে একে অনেকবার বলছি যে তুমি যদি খাইতেছো, তুমি যদি কাটাবি দিয়ে গলার মধ্যে কী করবা? ওই খাইতে পারে মাশাআল্লাহ দিলে আমার মতোই, আমিও আর কি এই মাছটা চাবাই ভেবে এমনিতেই খাইতে পারি, আমার সমস্যা হয় না আল্লাহর রহমতে আমার অনেক ভালো লাগে। এমনি খায় আর কি, শুধু বাচ্চারা খাইতে আমার ভালো লাগে বেশি। আর আমার মেয়ে তো আমার মতো সুন্দর আর কি খাইতে পারে, কাটা ই লাগে না, খাইতে পারে। তো এই তো দেখেনি তো সব কিছু দিয়ে কষায় নিলাম, ই করে নিতেছি। আর কামরাঙ্গা তরকারির মধ্যে বিশেষ করে আর কি হলুদ মরিচটা একটু কম, মরিচটা যতটুকু দেন হলুদটা একটু কম দিতে হয় যেন কালারটা ওরকম আর কি ই না আসে। হলুদটা খুবই একদম হালকা একটু হলুদ দিতে হয়, তাহলে আর কি কামরাঙ্গা তরকারিটা অনেক সুন্দর হয়। আর হলো গিয়ে কামরাঙ্গি কামরাঙ্গি তরকারিটা আর কি কী বলবো, বেশি হলুদ দেওয়া যাবে না, একদম হালকা যেন আর কি কোন কোনো মতে কালারটা আসে। আর আমার তরকারিটা এমন লাগতে এমন কালার লাগতেছে মরিচের জন্য, কারণ আমার আমরা যে মরিচটা খাই সেই মরিচটা অতিরিক্ত কালার আসে, তেমন ঝাল না কিন্তু অতিরিক্ত কালার আসে, তার জন্য আর কি কালারটা এমন আসছে। কিন্তু মাশাআল্লাহ দিলে কিন্তু হয়তো ক্যামেরার মধ্যে এমন দেখা যেতেছে, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর আসছিল কালারটা, আর টেস্টও মাশাআল্লাহ দিলে অনেক ভালো হয়েছে। আর প্লিজ সবাই কি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভিডিওতে আর কি অনেক কিছুই উঠে আসছে ই, কারণ আমার জায়গা নাই ঘরের মধ্যে, আমি বারান্দার মধ্যে এরকম একটা র্যাক আর কি রাইখা তারপর আমি রান্না করি। আমার ওরকম জায়গা নাই, আমার একটা মাত্র রুম, একটা রুমের মধ্যে আর কি কষ্ট করে খাওয়া দাওয়া তারপর থাকা সব কিছু আর কি একটা রুমের মধ্যে করি। কী করবো, কিছু করার নাই। হাজব্যান্ডের ওরকম টাকা পয়সা নাই যে হাজব্যান্ড আর কি বাড়িঘর করবে। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা যদি পারি আর কি সামনে করার চেষ্টা আছে। আজকে কথাগুলো কেন জানি উলট পালট হয়ে যেতেছে, বুঝতে পারতেছি না।
না না।
এই তো চিংড়ি বোনার জন্য চিংড়িগুলা ভাইজা নিলাম, তারপরে পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে দিলাম, তারপর টমেটোগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু নরম হলে তারপর আর কি টমেটোটা দিতে হয়, কারণ টমেটোটা তো একটু টক টাইপের, তা না হলে অন্যগুলো সিদ্ধ হইতে চায় না। তো একে একে সব মশলা দিয়ে দিলাম, পানি দিয়ে কষায় নিব এখন। এই ফাঁকে কিন্তু আমি অনেক কাজ করে আসছি আর কি, কী বলবো, অনেক কাজ বলতে আর কি অনেকগুলো কাজ করছি। তো পরে কষানো শেষ হওয়ার পরে গ্রাম যখন আসতেছে পরে দৌড়ে আসছি, আসার পরে আবার আর কি করলাম। তো সব কিছু মিলে আমার ভিডিওটা কেমন লাগছে, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে আপনাদের কাছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি video ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর আমরা সবাই যদি সবার পাশে দাঁড়াই তাহলে কিন্তু আর কি আমরা সবাই আগায় যেতে পারবো। আর প্লিজ কমেন্টে এসে কেউ বলবেন না যে আমি দিয়ে গেলাম বা আমি এইটা সেইটা বুঝে নিয়েন, এগুলা বললে না আসলে অনেক খারাপ হয়। আমার চ্যানেলের অনেকগুলো সাবস্ক্রাইব কমে গেছে এইভাবে আপনাদের এই কমেন্টগুলোর জন্য। অনেকগুলো অনেক ক্ষতি হয়ে গেছে আমার চ্যানেলটার। এতদিন আমার অনেকগুলা কি সাবস্ক্রাইব হয়ে যেত, কিন্তু এই কমেন্টগুলোর জন্য জানি না কেন বারবার কি সাবস্ক্রাইবগুলো কমে যেতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। এই আমার দুপুরের নাস্তা, সরি আর কি দুপুরের খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।